আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা অলরেডি ইউকেতে স্টুডেন্ট ভিসা, গ্র্যাজুয়েট ভিসা বা অন্য যে কোনো ভ্যালিড ভিসা আছে, তারা কি চাইলে 22শে জুলাই 2025-এর পরে হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে কিনা?
আনসার হচ্ছে ইয়েস। আমরা জানি যে 22nd of July 2025-এ স্কিল ওয়ার্কারের উপরে বেশ কিছু পরিবর্তন এসেছে। তার ভিতরে একটি পরিবর্তন হচ্ছে যে আরকিউএফ লেভেল যেটা মূলত 3 ছিল, সেটা ইনক্রিজ হয়ে আরকিউএফ লেভেল 6 হয়ে গেছে। এবং আমরা জানি যে 6135 এবং 6136 এটা কিন্তু আরকিউএফ লেভেল 2। এই যে 6135 এবং 6136 এটাকে কিন্তু 22nd of জুলাইয়ের পরে যে ইমিগ্রেশন স্যালারি লিস্ট করা হয়েছে, সেই ইমিগ্রেশন স্যালারি লিস্টে কিন্তু এটা রাখা হয়েছে এবং এটি কিন্তু থাকবে until 22nd of July 2028 পর্যন্ত। তো এই সময়ের ভিতরে যারা এদেশে অলরেডি আছে, যেমন স্টুডেন্ট হিসাবে যারা কোর্স কমপ্লিট করেছে কিংবা যারা গ্র্যাজুয়েট ভিসায় আছে কিংবা অন্য কোনো রুটে আছে, তারা কিন্তু এই 6135 এবং 6136-এ কিন্তু সুইচ করতে পারবে। তবে এখানে কিন্তু একটা কন্ডিশন দেওয়া হয়েছে। সে কন্ডিশনটা হচ্ছে যে তার যে স্পন্সর যে কস অ্যাসাইন করবে তার ফেভারে, সেই স্পন্সরের আন্ডারে তাকে মিনিমাম 3 মান্থ কিন্তু এমপ্লয়মেন্টে থাকতে হবে। এই 6135 কিংবা 6136-এর যে কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার হিসাবে, তাহলে কিন্তু তারা এলিজিবল হবে to make an application for leave to remain, যেটা আমি বলছি ইন কান্ট্রি থেকে সুইচ করা, তারা কিন্তু পারবে এবং এটা কিন্তু হওয়া সম্ভব। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে এই 6135 এবং 6136 এটা কিন্তু ওভারসিজ থেকে আসা বন্ধ হয়ে গেছে। তার মানে কোনো স্পন্সর ওভারসিজ থেকে 6135 কিংবা 6136-এ তাদেরকে হায়ার করতে পারবে না। এটা 22nd of July থেকে পুরোপুরি কিন্তু এটা স্টপ হয়ে গেছে। কিন্তু যেহেতু এটা ইমিগ্রেশন স্যালারি লিস্টে রাখা হয়েছে, সেহেতু এটি কিন্তু যারা ইন কান্ট্রিতে আছে এবং আমি যারা বলেছি যারা এলিজিবল হবে এবং বিশেষ করে যেসব স্টুডেন্ট তারা কোর্স কমপ্লিট করেছে এবং গ্র্যাজুয়েট ভিসা যারা আছে কিংবা অন্য কোনো রুটে যারা আছে, তারা কিন্তু সুইচ করতে পারবে। কিন্তু একটাই কন্ডিশন যে ওই স্পন্সরের আন্ডারে তাদেরকে অ্যাটলিস্ট 3 মান্থস তাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো এটা কিন্তু একটি কমপ্লেক্স একটু যে চেঞ্জগুলো হয়েছে, তো এই বিষয়গুলো কিন্তু আমরা চেষ্টা করছি টাইম টু টাইম আপডেট দেওয়ার জন্য এবং এর আগেও কিন্তু আমরা অনেক আপডেট দিয়েছি। তো আমরা এমকিউ হাসান সলিসিটার্স কিন্তু এই বিষয়ে এক্সপার্টাইজ আছে আমাদের এবং আমরা সবসময় রিসার্চ করি এবং আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো আপনারা এ ব্যাপারে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই এক্সপার্ট লয়ারদের কাছ থেকে আপনারা অ্যাডভাইস নেবেন এবং আমরা এম কে হাসান সলিসিটার সবসময় আপনাদের সঙ্গে আছি এবং আমাদের নাম্বার 02074260858। আপনারা অ্যাপয়েন্টমেন্ট করে আপনারা অ্যাডভাইস অ্যান্ড কনসালটেশন নিতে পারেন। ধন্যবাদ।